আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন একটা ভাইয়ের হাতে বিড়াল আছে সাদা। তো এটা নিউট্রিশন সম্পর্কে এবং এর সম্পর্কে জানার চেষ্টা করব। দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি?
পার্সিয়ান বিড়াল।
এটা পার্সিয়ান বিড়াল,
জি, এটার মা হচ্ছে ইতালিয়ান আর বাবা হচ্ছে আমেরিকান প্রজাতির।
আমেরিকান প্রজাতি। এটার এজ কত ভাই?
2 মাস।
2 মাস। তো একে কি কি খায় এখনো?
ওরা মাছ সিদ্ধ খায়, মুরগি সিদ্ধ খায়, আর এদের একটা খাবার আছে ওইটা খায়।
ওইটা খায়। এটা কি থ্রি কট নাকি ওইটা?
জি,
এটা কি কি ব্লাড লাইন আর কি,
বলতে পারেন।
এটা বলতে পারবেন না নাকি? তো দেখতেই পাচ্ছেন এর খুবই সুন্দর চোখ। তো ইনশাআল্লাহ আর কি কি আছে ভাইয়ের কাছে?
আরেকটা আছে একই।
এটাই।
জি, একই, দুইটা একসাথে হয়েছে।
এটার বয়স কত ভাই? দুটা একই ঘরের বেবি, একসাথে বেবি নাকি?
জি হ্যাঁ, একই ঘরের বেবি।
এটার প্রাইস কত করে চাচ্ছিলেন ভাইয়া?
20,000 চাচ্ছি।
20,000 টাকা পার পিস চাচ্ছেন।
জি, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। ভাইয়ার লোকেশনটা কোথায়?
ব্লক জি, রোড 3, মিরপুর 2, ঢাকা।
একটু ফোন নাম্বারটা দেওয়া যাবে?
0130 440 9982।
0130 440 9982। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। তো এইখানে খুব সুন্দর একটা কিউট বিড়াল আছে, এটা প্রাইস সম্পর্কে এবং মিউটেশন সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি বিড়াল আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। এটা পার্সিয়ান।
পার্সিয়ান।
জি,
এটা চোখটা কি, এটা চোখ কি কালার, কি বলে এই চোখটাকে, কি চোখ বলে?
তো বাবা আমি তো এটা বলতে পারবো না কৃষক বলে এটাকে।
ও আচ্ছা, এটা বলতে পারবেন না নাকি?
না, বয়স 3 মাস হয় নাই, আরো 10-12 দিন বাকি আছে।
এর বয়স কতদিন? 3 মাস হয় নাই, 10-12 দিন বাকি আছে। এই কি ক্যাট ফুড খায় নাকি?
ক্যাট ফুড হালকা পাতলা খায় আর কি, জুনিয়র ক্যাট ফুড খায়, আর হলো ব্রয়লার খায়, মুরগি, চিকেন খায়।
জি জি, চিকেন।
জি জি।
তো এর কি ভ্যাকসিন দিছেন এখনো? ভ্যাকসিন কমপ্লিট হয়েছে?
না না, ভ্যাকসিন এখনো বয়স হয়নি আর কি, আর 10-12 দিন পরে আর কি, 12 দিন পরে ভ্যাকসিন।
আরো 10 থেকে 12 দিন পর ভ্যাকসিন কমপ্লিট হবে।
জি জি জি।
তো এর প্রাইসটা কত চাচ্ছিলেন?
20,000 টাকা।
20,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না কিছু কম হবে?
না, 2-1 হাজার টাকা কম হলে বিক্রি করবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তো আঙ্কেলের লোকেশনটা কোথায়?
ভালো লোকেশন শাহজাদপুর, গুলশান শাহজাদপুর, গুলশান শাহজাদপুর।
গুলশান শাহজাদপুর।
হ্যাঁ,
তো মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে আঙ্কেলের?
01711
01711 276608।
2766 08।
আঙ্কেলের বাসায় কি এই বিড়াল, এই প্রজাতির বিড়াল আরো আছে নাকি এটাই?
আরে এর মা আছে, এর আম্মা আছে।
এর মা আছে।
জি জি জি।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কিউট বিড়ালটা। আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবেন। তো ধন্যবাদ আঙ্কেল আপনাকে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারবেন বিভিন্ন মিউটেশনের এবং অনেক প্রজাতির বিড়াল আছে এখানে অনেকগুলো।
বিক্রি করবেন নাকি কি?
তো ভাইয়ের সাথে কথা বলে দেখি এখানে কি কি প্রজাতির বিড়াল আছে এবং কি।
বিক্রি করলে দাম
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে আপনার কাছে অনেকগুলো বিড়াল দেখা যাচ্ছে, তো এটা সম্পর্কে আমরা একটু জানাবেন আমাদের দর্শকদের।
জি ভাই।
তো এটা কি বিড়াল ভাই?
ভাই এগুলো পার্সিয়ান সব।
পার্সিয়ান।
জি,
এটার বয়স কতদিন ভাই?
ওদের বয়স 2 মাস।
ওদের বয়স 2 মাস।
জি
আচ্ছা, এই হোয়াইটটাও কি সেম?
জি জি।
তো হোয়াইটটাও সেম। এটা এই দুইটার প্রাইস কত চাচ্ছিলেন?
ভাইয়া দুইটা হচ্ছে 30,000 টাকা চাচ্ছি, যদি একসাথে নেয়।
দুইটা 30,000, পার পিস 15,000 টাকা,
হ্যাঁ, সিঙ্গেল নিলে 16,000 টাকা রাখবে।
সিঙ্গেল নিলে 16,000 টাকা। তো ঠিক আছে, আলোচনা সাপেক্ষে একটু কিছু কম করা যাবে?
জি জি, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে। তো এটা একটা বিগ সাইজের বিড়াল দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এবং কিউট। তো এর কালারটাও কিন্তু খুবই রেয়ার, অনেক সুন্দর কালার। তো এই প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
ওর দাম চাচ্ছি ভাইয়া হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা। ওর বয়স কতদিন ভাই?
ওর 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি জি।
মেল না ফিমেল? এটা ফিমেল, একবার বেবি করছে।
এটা ফিমেল, মাদার জি, একবার বেবি করেছে।
তো ওর চোখ দুটা কিন্তু খুবই সুন্দর ভাই।
জি,
তো এটাকে কি চোখ বলা হয়?
এইটা হচ্ছে গোল্ডেন চোখ, অরেঞ্জ
গোল্ডেন চোখ, অরেঞ্জ এর, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন খুবই কিউট একটা বিড়াল। ওর প্রাইসটা কত বলছিলেন ভাইয়া?
28,000 টাকা।
28,000। তো এই বেবিগুলো কত করে চাচ্ছিলেন?
জি, এই দুইটা হচ্ছে ভাই মিক্স ব্রিডের বেবি, এই দুইটা 8,000 টাকা করে চাচ্ছে।
জি জি, এই দুইটা 8,000 টাকা করে চাচ্ছিলেন।
জি জি।
এর বয়স কত দিন?
ওদের বয়স 2 মাস, 2 মাসের কম আছে, 50 দিন আর কি ওদের।
2 মাস 50 দিন। এটা কি দুধ ছাড়ছে ভাই?
হ্যাঁ, দুধ ছাড়াচ্ছে, মুখে চিকেন খাচ্ছে, মাছ খাচ্ছে।
তো দুইটাই কি ফিমেল?
একটা মেল একটা ফিমেল।
আচ্ছা, হোয়াইটটা ফিমেল, হ্যাঁ, এটা কি ব্লু আইস?
হ্যাঁ, এটা ব্লু আইস ফিমেল। হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল।
এটা কি মেল না ফিমেল? এটা ফিমেল আর এটা মেল। এটা কি ব্লু আইস?
না, এটা ব্লু আইস আসে।
এটা ব্লু আইস আসে নাই। তো আচ্ছা ঠিক আছে। এইটা কি রকম ভাই
এই দুইটা হচ্ছে জোড়া, কেউ চাইলে একসাথেও নিতে পারবে, বা যদি বলে আলাদা আলাদা নিবে সেক্ষেত্রেও নিতে পারবে।
জোড়া? জি জি। এর বয়স কতদিন?
2 মাস।
2 মাস।
হ্যাঁ, ওরা চারজন একসাথে বেবি আর।
আর কি এই চারটা এক ঘরের বেবি।
জি জি।
তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং কিউট এগুলোই। তো এর প্রাইস কত?
ভাইয়া ওদের প্রাইসটা চাচ্ছিলাম যে 16,000 করে আর কি।
16,000 করে। তো
জোড়া নিলে আর কি 15,000 রাখতে, যদি সিঙ্গেল না, জোড়া নিলে 30, সিঙ্গেল নিলে 16।
ঠিক আছে, জোড়া নিলে 15,000 রাখবে আর 30।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি আমাদের চ্যানেলের নাম বলেন তাহলে ভাই একটু কিছু ডিসকাউন্ট করা হবে, সম্মান রাখা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের কাছে।
অবশ্যই সম্মান করা হবে।
তো এটা কি ভাই, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল ভাইয়া।
এটা মেল।
জি, ওর বয়স 3 মাস, ট্রিপল কোটের এটা।
তো মেলটার বয়স কত দিন ভাই? ওর বয়স 3 মাস এবং ট্রিপল কোটের, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই কিউট এগুলো দেখতে।
জি,
ভাই আমরা একটু ওর চোখটা দেখি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ওর চোখটা কিন্তু খুবই সুন্দর। তো ভাইয়ের লোকেশনটা একটু বলবেন আমাদের?
আর লোকেশন হচ্ছে mirpur 1।
mirpur 1। এর প্রাইস কত চাচ্ছিলেন?
জি, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা।
তো আরো কি আছে ভাই?
হ্যাঁ, আরো একটা আছে মিক্স ব্রিডের হচ্ছে, এটা হচ্ছে হিমালয়ানের মিক্স ভাইয়া।
হিমালয়ানের মিক্স, একবার বেবি করেছে।
হ্যাঁ, ও একবার বেবি করেছে। হ্যাঁ, ও ব্লু আইস, ব্লু আইস।
এটা কি চোখ? ব্লু আইসের নাকি ভাই?
হ্যাঁ,
আইস খুবই সুন্দর। একে একটু শান্তশিষ্ট নাকি অশান্তশিষ্ট দেখা যাচ্ছে, হিংস্র ভাবে ঘাবড়ে আছে
বাজারে আসাতে আর কি একটু আনমনা হয়ে আছে, এমনিতে খুবই শান্ত, খুবই মিশুক।
মিশুক।
আপনি ডাকলে আপনার সাথে যায় শুয়ে থাকবে।
ও তাই। তো এর প্রাইস কত চা হচ্ছে ভাই?
এর প্রাইসটা হচ্ছে 12,000 টাকা হয়।
12,000 টাকা। এর বয়স কতদিন ভাই?
ওর বয়স হচ্ছে 1 বছর প্লাস।
1 বছর প্লাস। এর ভ্যাকসিন কমপ্লিট ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, কার্ড আছে।
কাট আছে।
জি।
তো ভাইয়ের লোকেশনটা একটু ফোন নাম্বারটা আমাদের দিয়ে দিবেন।
আর লোকেশনটা হচ্ছে মিরপুর 1, ফোন নাম্বার 01795826900।
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভাইয়াকে পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর বিড়াল কালেকশন করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। এটা কি বিড়াল ভাই? এটা কি?
ট্রেডিশনাল পার্সিয়ান ভাইয়া, ফিমেল কিটেন এটা।
এটার বয়স কতদিন ভাইয়া?
2 মাস 14 দিন এটা।
এটার বয়স 2 মাস 14 দিন।
14 দিন, হ্যাঁ।
এর ভ্যাকসিন দেওয়া ভাই?
সরি, না না, ভ্যাকসিন 3.5 মাসে দিতে হবে ভাইয়া।
ভ্যাকসিন 3.5 মাসে দিতে হয়, 3 মাস থেকে 3.5 মাস দিতে।
3 মাস থেকে 3.5 মাসে দিতে হয়।
এর খাবার কি কি ভাই বর্তমানে?
এটা বর্তমানে আপনার খাবার দিচ্ছে আপনার চিকেন বয়েল আর ভেজিটেবল।
খাদ্য কি চিকেন বয়েল আর ভেজিটেবল। ক্যাট ফুডটা খায় না?
না না, ক্যাট ফুড দেই না ভাইয়া, ক্যাট ফুড ভালো না।
ক্যাট ফুড দেওয়া হয় না, এটা ভালো না। তো ভাই এর প্রাইস কত চাওয়া হচ্ছে?
প্রাইস ভাই ফিক্সড 8,000 টাকা, 8,000 টাকা।
ফিক্স 8,000 টাকা। আজকে বর্তমান বাজারে এর প্রাইস চাওয়া হচ্ছে ফিক্সড 8,000। তো ভাইয়ের লোকেশনটা একটু যারা বলবেন।
পুরান ঢাকা লালবাগ ভাইয়া, লালবাগ, হ্যাঁ।
পুরান ঢাকা লালবাগ। তো মোবাইল নাম্বারটা ভাই?
01967976310।
ওকে, ধন্যবাদ ভাই। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। এখানে কিছু বেবি আছে তিনটা, দেখি ভাইয়ের কাছ থেকে দাম দরের তার সম্পর্কে একটু জান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই এগুলো কি?
এগুলো ভাইয়া পার্সিয়ান ক্যাট।
Persian cat. এটার বয়স কতদিন ভাই?
এটা বয়স 3 মাস আর এটার বয়স 2 মাস।
2 মাস। আর এইটার 2 মাস করে এই দুইটা।
এই দুইটার বয়স 2 মাস,
আর এটার বয়স হলো 3 মাস।
3 মাস।
এটার কি চোখ বলা হয় ভাই? এটা কি চোখের?
এটা নর্মাল হয়।
নর্মালাইজ, তিনটাই নর্মালাইজ।
হ্যাঁ, তিনটাই নর্মাল হয়। হ্যাঁ
এটার প্রাইস কত চাওয়া হচ্ছে ভাই আজকের বাজারে?
ভাইয়া, এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা। হ্যাঁ, এটা একটা মেল ক্যাট।
20,000 টাকা এটার প্রাইস। এটা মেল।
হ্যাঁ,
আর এইটা, এই দুইটা,
এটাও মেল ক্যাট, এটার বয়স 2 মাস, এটার দাম 18,000 টাকা।
এটার দাম 18,000।
হ্যাঁ, এটার দাম 18,000, এটাও মেল।
আর এটার বয়স মেল।
হ্যাঁ,
তো যদি কেউ তিনটা একসাথে নিতে চায় প্রাইস কত রাখবেন আপনারা?
ফোন দিলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আর কি আলোচনা সাপেক্ষে কিছু কম দেওয়া হবে।
হ্যাঁ জি,
তো এগুলো এখন কি খায় বর্তমানে?
এগুলো সব চিকেন স্টক খায়।
চিকেন, দুধ ছেড়ে দিছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তো ক্যাট ফুড এখনো খাওয়ার না এগুলোকে?
না ক্যাট ফুড তো 3 মাসে, এটা ক্যাট ফুড খায়।
এটা ক্যাট ফুড খায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাইয়ের লোকেশনটা কোথায় একটু বলবেন?
লোকেশন নারায়ণগঞ্জ, তারাল বিশ্ব রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। জি জি জি। তো একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাইয়া।
Mobile number 01999224477।
তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাকে পাওয়া যাবে।
জি।
আপনার বাসায় কি এই প্রজাতির বিড়াল আরো আছে নাকি এই তিনটাই?
হ্যাঁ, আমার কাছে বেঙ্গল ক্যাটও আছে।
বেঙ্গল ক্যাট আছে।
হ্যাঁ, যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখাতে পারবো।
ওটার প্রাইস কিরকম পড়ে ভাইয়া?
ওটা হয় সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু।
50 থেকে শুরু।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা ভাই, হোয়াইটটার কি তাহলে ভ্যাকসিন কমপ্লিট আছে?
হ্যাঁ, এটা 3 মাস এটা ভ্যাকসিন করানো হয়েছে। হ্যাঁ, নবী ভাই।
ভ্যাকসিন করানো হয়েছে, এর কাট আছে?
হ্যাঁ হ্যাঁ, কার্ড দেওয়া যাবে।
এগুলো তো 3 মাসে ভ্যাকসিন কমপ্লিট করা হয়, 2.5 মাসে।
হ্যাঁ, 2.5 মাসে ভ্যাকসিন দেওয়া হয়। হ্যাঁ।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।